বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা। ভালো থেকো সবাই। আমিও চেষ্টা করি ভালো থাকতে। জীবন যাপন করতে করতে এই পর্যায়ে এসে কত নতুন কিছু শিখছি। আসলে পেছন ফিরে যখন দেখি জীবনের পথটা, অনেক সময় অনেক ভুল করেছি। অনেক সময় যে কথাটা অন্যের সাথে সমমনা কারোর সাথে শেয়ার করলে অনেক বিপদ থেকে হয়তো বেঁচে যেতাম, সে আমাকে হয়তো সাহায্য করতো কি করতো না, কিন্তু অন্যজন যে আমাকে ভালোবাসে, পছন্দ করে, স্নেহ করে, সে যদি নাই জানে আমি কীরকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, সে কিভাবে সাহায্য করবে? আমরা অধিকাংশ ক্ষেত্রে মন গড়া অনেক সিদ্ধান্ত নিয়ে নিয়েই ব্যর্থ হই, তাই না বন্ধুরা? ওভার থিঙ্কিং করে যে না, আমি এটা বললে এমন এমন হয়ে যাবে, অমন অমন হয়ে যাবে, আর মনে করি কি নিজে যেটা মনে করছি সেটাই অব্যর্থ। সবসময় কিন্তু তা না। যারা আমাদের সাথে অনেক কথা বলে, সবসময় মিলেমিশে থাকে, তারাই যে আমাদের ভালোবাসে এটা সবসময় সত্যি কথা না। অনেকে দেখানোর জন্যেও অনেক কিছু করে, আবার অনেকে আছে চুপচাপ থাকে বটে, কিন্তু গভীরভাবে ভালোবাসে, তাই না? টের পেয়েছো কখনো? জীবনের এই শেষ দিকে এসে অনেক হিসাব এখন মিলতে চায় না। সেই কবিতার লাইন মনে পড়ে, খেলার সাথীরা কোথা আজ তারা, ভুলিয়াও গেছি নাম। সংসার এবং কর্মজীবন নিয়ে এত ব্যস্ত সময় কেটেছে যে বন্ধু বান্ধবদের সাথে, সহপাঠীদের সাথে আর তেমন কোনো যোগাযোগ নাই। এখন রিটায়ারমেন্টের সময় কাছে এসেছে, পরে ফিল করছি আর কয়দিন পরে কিভাবে সময়টা কাটাবো। বন্ধু বান্ধবদের সাথে যদি যোগাযোগ থাকতো। মনে পড়ছে একবার আমার সেই ইন্টারমিডিয়েটের বান্ধবীদের সাথে ফোনে কথা হচ্ছিল, তখন আমি কর্মজীবনে প্রবেশ করেছি, কারণ এক একজন তো এক এক সাবজেক্ট থেকে পাশ করেছি। তোরা বলছিল, দেখ তুই ঢাকায় থাকিস, অত সময় আমাদের সাথে যোগাযোগ করিস না, কারো বাসায় আসিস না। তো আমি তখন বিশাল সংসার, যৌথ পরিবার নিয়ে ব্যস্ত, আর এত বড় একটা প্রতিষ্ঠানে চাকরি, খাতা, ক্লাস, সবকিছুর চাপ সামলে ওটার হয়ে উঠতো না। আসলে কলেজের বাইরে আমি পুরোপুরি পারিবারিকই ছিলাম।
তো আমি বলেছি অসুবিধা কি, এই যে ফোনে কথা হলো, বলে ফোনও তো সবসময় ধরিস না, তুই যখন বুড়ি হয়ে যাবি তখন দেখিস, আমরা তো এখন একটা অ্যাসোসিয়েশন বানাবো, তুই যখন বুড়ি হয়ে যাবি তোকে ওখানে মেম্বারও বানাবো না। আমি বলেছিলাম দেখবি তখন আমি সেই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হব। এখন সত্যি খুব ইচ্ছে করে আবার যদি সেই শৈশবের, কৈশোরের, তারুণ্যের বন্ধু বান্ধবদের সাথে মাঝে মাঝে দেখা হতো, কতই না ভালো হতো। আমার ভিউয়ারদের মধ্যে আমার সেই ফ্রেন্ড সার্কেলের কেউ যদি থাকো আমার সাথে ইনবক্সে যোগাযোগ করো, কেমন? আর তো বেশি দিন নাই রিটায়ারমেন্টে যাওয়ার, ষাট বছরের কাছাকাছি চলে এসেছি যে, তোমরাও তো তাই। চলো সত্যি সত্যি আমরা একটা অ্যাসোসিয়েশন বানাই, কেমন? আর যারা আমার অন্য ভিউয়ার, ফলোয়ার, ফ্রেন্ডস আছেন তাদেরকেও বলি, জীবনে খুব বেশি বন্ধু আসলে দরকার হয় না, তবে দু একজন হলেও ভালো বন্ধু দরকার, গভীর বন্ধুত্ব দরকার। সবার বন্ধুত্ব ভালো থাকুক, টেকসই হোক বন্ধুত্ব, আর ভুলভাল বন্ধুত্বে যেন কেউ বিপদগ্রস্ত না হন, এই শুভকামনা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।